হ্যালো গাইস, আজ আমাদের পাশের মাঠেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসছে। দেখো আমাদের ছাদ দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, সেটা দেখে আমি খুবই এক্সাইটেড হয়ে গেছি। দেখো আমি চিৎকারও করছি। তো আমি তো এবার আমি মাকে বললাম যে মা আমি দেখতে যাব, মানে হেলিকপ্টার যাচ্ছে, আমি হেলিকপ্টার আমার খুব চড়ার শখ, ওই জন্য আমি হেলিকপ্টার দেখতে যাচ্ছি। দেখো এবারে মমতা ব্যানার্জি এখানে আসলো, সবাইকে দেখো হাত নাড়াচ্ছে এরকম, আমিও হাত নাড়ালাম। তারপরে এখন উঠবে হেলিকপ্টারে, মানে চলে যাবে এবার। এবার দেখো হেলিকপ্টারটা এবার স্টার্ট হয়েছে, কেমন বিকট আওয়াজ দেখছো, একদম কাছে, একদম কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম। দেখো আমার সেলফিটা আমি তুললাম, কি দারুণ লাগছিল, খুব মজা লাগছিল আমার অ্যাকচুয়ালি। আর আমি তো একটু ভিডিও করতে গেছিলাম, মানে আমার হেলিকপ্টারে ভিডিও করতে গেছিলাম। তো আমার মা এখন আমার পিছনেই দাঁড়িয়ে আছে। এবার দেখো এবার স্টার্ট করেছে, এবার কি হাওয়া হচ্ছিল, পুরো ধোঁয়া হয়ে গেছিলো। আমি হাসতে গিয়ে আমার দাঁতেই ধুলো ঢুকে গেছিলো, মানে কি অবস্থা খারাপ। তারপর দেখো আমার চুলগুলো উঠছিল, আর যা ভালো লাগছিল না আমার, এরকম মানে কাছ থেকে দেখলাম। আমার মাও দেখো এখানে পাশে। এখন আমি দেখো বাই বাই করে দিচ্ছি। দেখো কত লোক এসেছিলো, আমি ভিড়ের মধ্যে যা গরম পড়েছে, মানে কি বলবো, আজকে যা গরম লাগছিল রোদে যে মুখ দিয়ে মানে 1 ঘন্টা ধরে।